আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC_BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ডিজিটাল টেকনোলজি অ্যান্ড বিজনেস। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে তারা আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো, কেননা তোমাদের এখান থেকে সাজেশন প্লাস সংক্ষিপ্ত সিলেবাস এবং ভিডিও ক্লাস সম্পর্কে কিছু কথা বলবো। তো আমি প্রথমে যেটা করবো সেটা হচ্ছে তোমাদেরকে প্রথম হচ্ছে আমি মানে তোমাদের হচ্ছে সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি যে কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নটা হবে, একটু দেখে নাও। এটা একদম সর্বশেষ আপডেটকৃত সিলেবাস, তো খেয়াল করো। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। বা তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কী সাজানো হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যে যে অধ্যায়গুলো তারা সিলেক্ট করেছে, উপ অধ্যায় 1-এর 1, 1-এর 2, 1-এর 3, এগুলো তোমাদের প্রথম অধ্যায় থেকে সিলেক্ট করা হয়েছে। এখন দেখো তোমাদের জন্য যে এটা রয়েছে উপ অধ্যায় 2-এর 1, তারপর হচ্ছে তোমাদের 3-এর 1। তো এরপর তোমাদের জন্য রয়েছে এখানে অধ্যায়গুলো একটু ঝামেলা, তো 4-এর 1, 4-এর 2, 4-এর 3। ওকে, তোমাদের এতটুকু আর কি সিলেবাস দেওয়া হয়েছে, খুবই সহজ একটা সিলেবাস। এরপর দেখো যে তোমাদের প্রশ্নটা কীভাবে হবে, মানবন্টনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ক বিভাগ থেকে তোমাদের জন্য মূলত 1 থেকে 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেকটা নাম্বার হচ্ছে তোমার হচ্ছে সরি 1 থেকে 8টি প্রশ্ন থাকবে। এখান থেকে তোমাকে যে কোনো 5টা প্রশ্ন মান দিতে হবে। তো প্রত্যেকটা মান হচ্ছে 4 করে, 4 5 20 নাম্বার।
আর খ বিভাগে যেটা থাকবে 9 থেকে 16 পর্যন্ত প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাকে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, 8টা থেকে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা নাম্বার হচ্ছে 10 করে, তো 4 10 40 নাম্বার, এটা হলো 60 নাম্বারে তোমাদের মূল্যায়নটা হবে। আর 40 নাম্বার থাকবে স্যারদের হাতে। তো এই 60 থেকে তুমি 40-45 পাও এবং স্যাররা যদি তোমাকে 40 থেকে 30-35 দেয় তবুও কিন্তু তুমি একটা ভালো ভালো ফল করতে পারবা। তো আমাদের কাছে কিন্তু তোমাদের এই সাজেশনটা রয়েছে, তো একটু খেয়াল করে কিন্তু আমাদের সবগুলো কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সাজেশনটি খুব সহজে নিয়ে নিতে পারো।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।